আশুরা উপলক্ষে আমাদের কি করণীয়? এই দিনে আমাদের জন্য করণীয় আমল হচ্ছে রোজা রাখা। এই দিনে করণীয় আমল হচ্ছে রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামাহু। নবীজি ওই দিন রোজা রেখেছেন এবং রোজা রাখার আদেশ করেছেন। অপর এক হাদিসে ইবনে মাজাহ 1733 নম্বর হাদিসের মাঝে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখতেন। কি করতেন? আশুরার দিন রোজা রাখতেন এবং ওই দিন রোজা রাখতে নির্দেশ দিতেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আশুরার দিন কি করব? রোজা রাখবো। আশুরার দিন কোন দিন? রবিবার। রবিবার দিন। আর রাত আগে আসে বিধায় শনিবার দিনগত রাত। এই হচ্ছে আশুরার দিন। আর কেউ যদি রোজা রাখতে চান তাহলে আমরা দুইটি রোজা রাখবো। কয়টি রোজা? দুইটা, শনিবার রবিবার, এই দুই দিন, 9 এবং 10 তারিখ। এখন আসেন আশুরার রোজার ফজিলতটা কি? আশুরার রোজার ফজিলত হচ্ছে মুসলিম শরীফের বর্ণনা 2618 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আশা করি আরাফার দিনের সাওম সম্বন্ধে জিজ্ঞাসা করা হলে নবীজি বলেন যে এর দ্বারা বিগত এবং আগত এক বছরের গুনাহ মাফ হয়। গত এক বছর গিয়েছে, আগামী এক বছর, এই দুই বছরের গুনাহ মাফ হয়। আর আশুরার রোজার ব্যাপারে আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আপনি যদি এই যে আগামী শনিবার, এই রবিবার আপনি যদি আশুরার রোজাটা রাখেন, তাহলে ওই দিন রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিছনের জিন্দেগির এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আমরা রোজা রাখবো। এরপর আরেকটা হাদিস হচ্ছে মুসলিম শরীফ 1162 নম্বর হাদিস, আরাফাত দিবসের সাওম সম্পর্কে আমি আল্লাহর কাছে আশাবাদী তাতে পূর্ববর্তী বছর এবং পরবর্তী বছরের গুনাহ মাফ হবে। আর আশুরার সাওম সম্পর্কে আমি আল্লাহর কাছে আশাবাদী তাতে পূর্ববর্তী বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আশুরার সাওম পালন করার তৌফিক দান করুন।